ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান, সমস্ত সরকারি আপডেট প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন প্রতিদিনের লেটেস্ট আপডেট কিন্তু দেওয়া হয়। স্থায়ী, অস্থায়ী, চুক্তিভিত্তিক কর্মী সকলের জন্য কিন্তু প্রতিদিনের আপডেট কিন্তু দেওয়া হয়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ভোটের আগেই সরকারি কর্মচারীদের পোয়া 12 বকেয়া ডিএ নিয়ে চিঠি গেল অর্থমন্ত্রকে, বড় আপডেট। তো বড় অর্থমন্ত্রকে চিঠি গেল, কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন 28শে জানুয়ারি নিউজটি প্রকাশিত হয়েছে আজকে। শীঘ্রই কপাল খুলতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। করোনার সময় 18 মাস ধরে কিন্তু আটকে থাকা মহার্ঘ ভাতা প্রদানের বিষয়ে শীঘ্রই কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো আপডেট দিতে পারে বলে সূত্রের খবর। নতুন বছর যেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কাছে লটারি পাওয়ার সমান, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই বিরাট সুখবর পেতে পারেন কেন্দ্রীয় কর্মচারীরা। ভারতীয় রক্ষা মজদুর সংঘের সাধারণ সম্পাদক তথা national council of staff sides এর দ্বারা কিন্তু মুকেশ সিং গত 20 জানুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে চিঠি দিয়ে বকেয়া বেতন পরিশোধের কিন্তু আর্জি জানিয়েছেন। অর্থমন্ত্রক যদি তা বাড়ায় তাহলে কিন্তু এক ধাক্কায় অনেকটাই বাড়তে পারে কর্মীদের বেতন। এবং এখানে বলা হয়েছে, অর্থমন্ত্রকের দেওয়া চিঠিতে মুকেশ সিং লিখেছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের 18 মাস ধরে যে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করা হয়নি, যা নিয়ে তারা চিন্তিত। কোভিড-19 মহামারীর সময়ে কিন্তু 2020-21 অর্থবর্ষের মহার্ঘ ভাতা ও মহার্ঘদান এর 3টি কিস্তি বন্ধ হয়ে যায়। তবে বর্তমানে দেশের আর্থিক অবস্থার উন্নতি হয়েছে। করোনাকালে দেশের সমস্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীরা নিজেদের নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমে যে নিদর্শন দিয়েছেন তা সরকারের মনে রাখতে হবে। তাদের কারণেই কিন্তু দেবাশিসকে মানে দেশবাসীকে কিন্তু প্রয়োজনীয় সেবা প্রদান করা সম্ভব হয়েছে। তাই এই সময়ে এসে কিন্তু সরকারের উচিত 18 মাসের বকেয়া ডিএ প্রদান করে দেওয়া এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 18 মাসের বকেয়া ডিএ এবং পেনশনভোগীদের মহার্ঘদান বা ডিআর পরিশোধের আর্জি জানিয়ে ইতিমধ্যে ন্যাশনাল কাউন্সিল অফ স্টাফ সাইডকে চিঠি দেওয়া হয়েছে এবং সে মন্ত্রিপরিষদের সচিবকেও এবং অর্থমন্ত্রকের একটি রিপ্রেজেন্টেটিভ দেওয়া হয়েছে এবং পাশাপাশি সর্বোচ্চ আদালতের রায়ের কথাও কিন্তু উল্লেখ করেছে কেন্দ্র। যদিও কেন্দ্র সরকার বকেয়া মিটিয়ে দেয় তাহলে কিন্তু নিঃসন্দেহে উপকৃত হবেন কয়েক লক্ষ কর্মচারী। ওদিকে মিডিয়া রিপোর্ট অনুযায়ী আগামী 3 মাস কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন বছরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা, ডিআর এবং পেনশনভোগীদের মহার্ঘদান 4% বৃদ্ধি পেতে পারে বলে এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে।
বছরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং পেনশনভোগীদের ডিআর 4% বৃদ্ধি হতে পারে। ডিআর এবং ডিএ এবং ডিআর বৃদ্ধি হওয়ার মানেই কিন্তু বেতন এবং পেনশন বৃদ্ধি। তবে তার আগে 2024 সালে মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি 18 মাসের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সরকার এখনও পর্যন্ত কোনো রকম ঘোষণা করেনি। তো ফ্রেন্ডস, আপনারা শুধু অপেক্ষা করুন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 18 মাসের যে বকেয়া ডিএ সেটা কিন্তু মেটাতে চলেছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের 5 তারিখে DA niya শুনানি আছে এবং ডিএ মামলার শুনানি আছে। রাজ্য সরকারি কর্মচারীরা তারা কিন্তু লাগাতার ধর্মঘট অনশন করতে চলেছে বা আগামী কাল থেকে বড় ঘোষণা করতে চলেছে Samgrami joutha Mancha থেকে। তো আমি লাইভে থাকবো, আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কালকে যখনই নতুন আপডেট আসবে রাজ্য সরকারি কর্মচারীদের অবশ্যই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.